আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লাখি, আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা যাব টাটকা খেজুর গাছের রস সংগ্রহ করতে। তাই তো সকালের আলো ফোটার আগেই আমরা ফজরের নামাজ পড়ে রওনা হয়েছি খেজুর গাছের রসের উদ্দেশ্যে। দেখুন, ঢাকা উত্তরা থেকে মাত্র বিশ মিনিট আসলেই এই তো দেখতে পাচ্ছেন আমরা এসে পড়লাম খেজুর গাছের রসের সন্ধানে। দেখুন, কুয়াশায় ভরা সকাল, সূর্যটা কেবল উঁকি মারছে গাছের ফাঁক দিয়ে, সূর্যটা দেখাও যাচ্ছে না। আমরা এমন সময় এসেছি রসের সন্ধানে। দেখুন, এখানে নাকি টাটকা খেজুর গাছের রস পাওয়া যায়, ভাবা যায় বন্ধুরা? ঢাকা শহরে বসে এমন টাটকা রস খেতে পারবো, অকল্পনীয় বিষয়। নিজে যদি গিয়ে এটা না দেখতাম তাহলে আমারই হয়তো বিশ্বাস হতো না। দেখুন, ফজরের নামাজ পড়েই আমরা এখানে এসেছি। আসলে আমার হাজবেন্ড আগেই জায়গাটা দেখে গিয়েছিল এবং খেজুরের রসের অর্ডার দিয়ে গিয়েছিল। দেখুন, এখানে এসে আমি দেখতে পাচ্ছি তাল গাছ আছে, খেজুর গাছ আছে, কিন্তু আমি তো খেজুর গাছের কাছে এসে পুরাই অবাক, গাছে তো হাড়ি নেই, রস কোথায়? তাকে বললাম, তুমি কি অর্ডার দিছো, গাছে তো রসই নেই, কিভাবে রস দিবে? দেখুন, আমাদের আসতে মাত্র বিশ মিনিট সময় লেগেছে, এর মধ্যেই সব গাছ থেকে রস পেড়ে নিয়ে গেছে। দেখুন, জায়গাটা দেখতে মনে হচ্ছে কতটা গ্রাম্য পরিবেশ। আসলে আমাদের ঢাকা দোহারে রসের খুবই অভাব, খেজুর গাছের রস একটুও পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু সেখানে রসের দেখা পাইনি। গত পাঁচ বছর পর এবার রসের মুখ দেখছি। দেখুন, এখানে এসে দেখুন গাছ থেকে কত সুন্দর টপ টপ রস পড়ছে। সেই শৈশবের ছোটবেলার কথা মনে পড়ছে, যখন গাছ থেকে নানু বাড়িতে গিয়ে দেখতাম এরকম রস পড়তো, আমরা হাত পেতে চেটে চেটে খেতাম। আমি সেই কথাটা ছেলেকে বলতেই বলে, তুমি এত উঁচা গাছ থেকে কিভাবে এটা ক্যাচ ধরবা? দেখুন, আমি ছেলেকে দেখানোর জন্য সত্যিই হাত পেতে দিলাম। দেখুন, শুধু এই রস খাওয়ার উদ্দেশ্যে সেই ভোরে ঘুম থেকে উঠে চলে এসেছি রস খাওয়ার জন্য। দেখুন, এখানে দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত রসের হাঁড়ি গাছেই আছে, মানে যেগুলা আমরা অর্ডার দিয়েছিলাম চারটা গাছের রস নিব, তাই সে চারটা গাছের রস এভাবে রেখে বাকিগুলা রসালা গাছ থেকে নামিয়ে সেগুলো বিক্রি করতে নিয়ে গেছে। রস খুব ভোরেই গাছ থেকে নামাতে হয়, যেহেতু আমাদের অর্ডার দেওয়া ছিল তাই আমাদের রসগুলো নামাইনি। দেখুন, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, দেখে খুব ভালো লাগছে যে রসের সংগ্রহ করবে সেই হাঁড়িটা দেখুন নেট দিয়ে একদম ঢেকে দিয়েছে। সূর্য ফোটার সাথে সাথেই দেখুন পাখিরা চলে এসেছে রস খাওয়ার জন্য, কিন্তু পাখিরা কিছুতেই রস খেতে পারছে না। দেখুন বাইরে বসে আছে, নেট দিয়ে পুরাটা ঢেকে দিয়েছে। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। আমি তো দেখে অবাক, তাদের কত বুদ্ধি। দেখুন পাখিগুলো বসে আছে চারপাশে, কিন্তু নেট দিয়ে ঢেকে দেওয়ার কারণে পাখিরা কিছুতেই রসটা খেতে পারছে না। এখানকার লোকরা দেখছি ভালোই স্বাস্থ্য সচেতন। এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লেগেছে। প্রথম প্রথম চিন্তা করলাম খেজুরের রস খাবো, আবার নিপা ভাইরাসের যে সমস্যাটা সেটা হবে কিনা, কিন্তু এটা দেখে আমি একদম নিশ্চিত যে যেহেতু রসটা এভাবে ঢেকে রেখেছে তাহলে তো এটা খেতেই পারি কাঁচা। দেখুন হাঁড়িগুলা গাছে বাঁধা আছে, কিন্তু লোক নেই। রসের মালিক বলে গেছে তার ভাইকে আমরা আসলে গাছ থেকে রসের হাঁড়ি নামিয়ে দিতে। দেখুন যেহেতু গেটটা আটকানো, আমি পাশ দিয়ে হাঁটাহাঁটি করছি আর বাইরের গাছ থেকে এরকম রস ক্যাচ ধরার চেষ্টা করছি, কিন্তু রসের ফোঁটা এদিক সেদিক পড়ছে কিন্তু হাতে পড়ছে না। দেখুন আমার ছেলেরা হাসছে, হাতে পড়ছে না তাই। এই জিনিসটা দেখে খুবই ভালো লেগেছে। দেখুন এবার হাতে পড়েছে রসের ফোঁটা। কে কে এরকম ছোটবেলায় হাত পেতে গাছ থেকে রস খেতে বলো তো, কমেন্টে জানাবে প্লিজ। দেখুন এবার আমরা চলে যাচ্ছি আমাদের রসের গাছের কাছে। আসলে লোকটা এখানে নেই, তাই সবাই খোঁজাখুঁজি করছি লোকটা কোথায় আছে। গেটও দেখি বন্ধ, আমরা বাইরের সাইড দিয়ে ঘুরছি।
আর যে চারটা গাছের আমরা অর্ডার দিয়েছিলাম সেটা ওই গেটের ভিতরেই। দেখুন আমার ছেলেও খোঁজাখুঁজি করছে। ইস, রস খাওয়ার কি স্বাদ! সেই ভোরে ঘুম থেকে উঠে চলে এসেছে শীতের মধ্যে রস খেতে। দেখুন এবার চলে এসেছে রস নামানোর জন্য। তাই শুনে চলছে এবার গাছের কাছে। দেখুন এদের গাছের রস সংগ্রহ করাটা আমার খুবই ভালো লেগেছে, নেট দিয়ে পুরো আটকে রাখা। দেখুন এবার গাছ থেকে রস নামিয়ে দিচ্ছে। অবশেষে সফল হবে আমাদের রস খাওয়ার মিশন। দেখুন রস নিয়ে সোজা বাসায় চলে এলাম, একদম হাঁড়ি সহ বাসায় নিয়ে এসেছি, কারণ রস খেতে গিয়েছি ঠিকই, কিন্তু রস যে আনতে হবে সেই পাত্রটাই তো নেইনি। রসালা মামাকে বললাম আমরা তো বোতল আনিনি, আপনারা একটা বোতলের ব্যবস্থা করে দেন। সে বলল সমস্যা নেই, তোমরা হাঁড়িটাকে নিয়ে যাও, রস রেখে তারপর হাঁড়িটা কষ্ট করে আবার দিয়ে যেও। দেখুন এক হাঁড়ি রস নিয়ে চলে এসেছি বাসায়। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন খেজুর গাছের টাটকা টাটকা খেজুরের রস, আহা কি যে মজা! যে খেয়েছেন সে তো অবশ্যই জানেন মজাটা কীরকম। যারা এখনও খাননি তারা অবশ্যই এটা বুঝবেন না, না খেলে এটার স্বাদটা বলে বোঝানো যাবে না। দেখুন আলহামদুলিল্লাহ, ঢাকা শহরে বসেও যে এভাবে টাটকা রস খেতে পারবো ধারণাই ছিল না। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আপনারা গাজীপুর সাতাশ রোডে গিয়ে এরকম রস খেয়ে আসতে পারেন। দেখুন এবার এই রস দিয়ে বানিয়ে নিব রসের পায়েস। দেখুন কাঁচা রসের পায়েস শীতের দিনে শীতের সকালে খেতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় অনেক খেয়েছি, কিন্তু বেশ কয়েক বছর ধরে আমরা এটা খাইনি। তাই রস দেখেই ঝটপট মনে পড়ে গেল মজাদার খেজুরের রসের পায়েসের কথা। দেখুন তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে নিলাম খেজুরের রসের পায়েস। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।